তেরি। মিস চকলেট ডাবল টাইমিং করে ধরা খাইছে।
টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে। Wow, what a scene! This is viral.
Hello guys, তো আজকের যেই বিষয়টা হয়েছে, যেই সিচুয়েশনটা হয়েছে, ওইটার জন্য আমি আমার এফবি পেজে আজকে 4টার সময়, বিকাল 4টার সময় লাইভে আসবো। আর তোমরা যারা বলতেছো যে আমি মাইর খাইছি, ভাই তোমরা ভিডিওটা একটু ক্লিয়ার দেখলেই বুঝবা যে আমি উল্টা মাইর দিছি। আর মানে সিচুয়েশনটা এখানে আমার কোনো দোষই ছিল না। আমি সব প্রুফ সহ আমি লাইভে আসবো আর তোমাদেরকে সব ক্লিয়ার করব।
কট খাওয়ার এই বছরে এবার বয়ফ্রেন্ডের কাছে হাতে নাতে ধরা খেয়েছে জনপ্রিয় টিকটকার মিস চকলেট। অন্য ছেলের সাথে সময় কাটানোয় হাতে নাতে ধরা খেয়েছেন মিস চকলেট। রাস্তায় প্রকাশ্যে চকলেটকে মেরেছে তার বয়ফ্রেন্ড। সোশ্যাল মাধ্যম জুড়ে যে ভিডিও এখন ব্যাপক ভাইরাল হয়েছে। বয়ফ্রেন্ড থাকাকালীন অন্য ছেলের সাথে সময় কাটিয়েছে মিস চকলেট, যা সহ্য করতে পারেনি তার বয়ফ্রেন্ড। যদি অনেক আগে থেকেই চকলেট জানান তারা সম্পর্কে আছেন, লম্বুর সাথে তার রোমান্টিক ভিডিও সেই ইঙ্গিতই দেয়। তবে বয়ফ্রেন্ড থাকাকালীন অন্য ছেলের সাথে টাইম পাস করায় তাকে হাতে নাতে ধরে ফেলেছেন তার প্রথম বয়ফ্রেন্ড। এরপরই চকলেটকে রাস্তায় প্রকাশ্যে মেরেছে তার কথিত বয়ফ্রেন্ড লম্বু। টিকটকাররা বছর জুড়েই তাদের বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আলোচনায় থাকেন। তবে 2024 সালকে কটখাওয়ার বছর হিসেবে ঘোষণা করা এখন সময়ের দাবি, কারণ এই বছর কটখাওয়ার লিস্ট অনেক বড়। রাস্তাঘাটে এভাবে হেনস্থার শিকার হওয়ায় বেকায়দায় পড়েছেন মিস চকলেট। তবে মার খেলেও মিস চকলেট দাবি করেছেন উল্টো তিনি তার বয়ফ্রেন্ডকে মেরেছেন, আর এই বিষয়ে খোলাসা করবেন তিনি খুব অচিরেই।